অনেকে মনে করেন না বলা মানে হলো রুড এবং অভদ্র হওয়া, কিন্তু আসলে ভদ্রভাবে না বলা মানে হলো নিজেকে সম্মান করা এবং সীমা নির্ধারণ করা। আপনি যখন ভদ্রভাবে না বলেন, তার মানে আপনি অন্যকে সম্মান দেখান এবং নিজের কাজ, সময় এবং মানসিক শক্তিকে গুরুত্ব দেন। গবেষণায় দেখা গেছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রফেশনালস মনে করেন ভদ্রভাবে না বলা রেসপেক্ট অর্জন করার একটা উপায়। তাহলে কিভাবে ভদ্রভাবে আমরা না করতে পারি, চলুন শিখে নেওয়া যাক। ধরুন কেউ একজন আপনাকে কোনো কিছুর জন্য প্রস্তাব দিল, আপনি সেটাকে কিভাবে ভদ্রভাবে না বলতে পারেন? আপনি তাকে বললেন, আপনার প্রস্তাবটি খুব সুন্দর, কিন্তু আমি এই মুহূর্তে আপনাকে সময় দিতে পারছি না। ধন্যবাদ আমাকে নিয়ে ভাবার জন্য, কিন্তু আমার জন্য এটা সঠিক সময় নয়। আমি জানি আপনার খুব দরকার, কিন্তু আমি আপাতত আপনাকে সময় দিতে পারছি না। ব্যাস, হয়ে গেল। মনে রাখবেন, ভদ্রভাবে না বলাও একটা আর্ট। ধন্যবাদ।